বন্ধুরা, ব্রা পরার আগে ব্রাতে কখনো নেট লাগিয়ে দেখেছো যে এতে কি সুবিধা হতে পারে? যদি টিপসটা না জানা থাকে অবশ্যই ট্রাই করে দেখো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। আজকাল কিন্তু বেশিরভাগ সবারই প্রায় প্রত্যেক দিনই কিছু না কিছু মেডিসিন খেতেই হয়, তো তার মধ্যে এই লিকুইড মেডিসিনও কিন্তু দুটো একটা থাকে। তো সমস্যা হয়ে যায় যখন আমরা বাড়ির বাইরে কোথাও যাই কয়েকদিনের জন্য আর সাথে করে এই মেডিসিনগুলো নিয়ে যেতে হয়। তো যেগুলো ট্যাবলেট বা ক্যাপসুল সেগুলো নিয়ে তো কোনো সমস্যাই হয় না, কিন্তু এই যে লিকুইড মেডিসিনগুলো রয়েছে এগুলো কিন্তু ব্যাগে করে নিয়ে যাওয়ার সময় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মেডিসিনগুলো ব্যাগের মধ্যে পড়ে নষ্ট হয়। তো ব্যাগটাও নোংরা হয়, মেডিসিনটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো যখনই আমরা কোথাও যাব আর সাথে করে এই লিকুইড মেডিসিন নিয়ে যেতে হবে, সেই সময় কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তো দেখো, এখানে আমি একটা বেলুন নিয়ে নিয়েছি। এটা শুধু মেডিসিনের ক্ষেত্রে না, যে কোনো লিকুইড কোনো কিছু যদি ব্যাগে করে নিয়ে যেতে হয় তখন কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারবে। তো দেখো, বেলুনটাকে আমি একদম গুটিয়ে ছোট করে নিয়েছি আর তারপরে এটা ক্যাপের উপর থেকে লাগিয়ে দিলাম। তো এটা কিন্তু এখন একদম টাইট হয়ে বসে গেছে, আর কোনোভাবেও কিন্তু মুখটা লুজ হয়ে যাবে না বা মেডিসিন পড়ারও কোনো রকম কোনো সম্ভাবনা নেই। ব্যাগও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জিনিসটাও কিন্তু নষ্ট হবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ফয়েল পেপার কিন্তু আজকাল আমরা কম বেশি প্রায় সকলেই ব্যবহার করি, আর ফয়েল পেপারের রোলটা যখন শেষ হয়ে যায়, এই যে ফয়েল পেপারের খালি প্যাকেট, এটা কিন্তু আমরা ফেলেই দিই, কারণ এটা কোনো কাজেই আমরা আর ব্যবহার করি না। তবে বন্ধুরা, একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই টিপসটা জানা থাকলে কিন্তু আমাদের কিছুটা হলেও কাজের সুবিধে হবে। তো দেখো, আমাদের রান্নাঘরে কিন্তু এরকম ছোটোখাটো অনেক জিনিস থাকে যেগুলো হয়তো এক্সট্রা, কারণ আমাদের প্রত্যেক দিন এত বেশি চামচ প্রয়োজন হয় না, হয়তো কিছু এক্সট্রা চামচ রাখা থাকে। যেমন দেখো, এখানে প্লাস্টিকের চামচও রয়েছে বা কিছু কাঠের চামচ রয়েছে। এছাড়াও হয়তো এক্সট্রা যদি পিলার বা কাঁচি ছুরি থাকে, সেগুলো যদি আমরা কোনো জায়গায় খোলাভাবে রেখে দিই তাহলে ধুলোবালি পড়ে নোংরা তো হয়ই, কখনো কখনো দেখবে আবার খুঁজেও পাওয়া যায় না। তো এই ছোটোখাটো জিনিসগুলো রাখার জন্য কিন্তু আমরা ফয়েল পেপারের এই প্যাকেটটাকে ব্যবহার করতে পারি। তো এইভাবে করে যদি আমরা রেখে দিই তাহলে জিনিসগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর একটা জায়গায় কিন্তু এক্সট্রা জিনিসগুলো রাখা থাকবে, প্রয়োজনের সময় কিন্তু আমরা এখান থেকেই আবার পেয়ে যাব। টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে দেখো আমি একটা নেটের ব্যাগ নিয়ে নিয়েছি। এই ধরনের নেটের ব্যাগ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই খুঁজলে দু চারটে পাওয়া যাবে, কারণ যখন আমরা সবজি কিনি বা ফল কিনি এই ধরনের নেটের ব্যাগ কিন্তু আসে। আবার অনেক সময় কিন্তু আমরা এই ব্যাগগুলোকে কোনো কাজে লাগবে না ভেবে ফেলেও দিয়ে থাকি। তবে এই ব্যাগগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা প্রত্যেক দিনের কাজে ব্যবহারও করতে পারি। তো দেখো এখানে আমি এই নেটের ব্যাগটাকে ছোট ছোট করে ফোল্ড দিয়ে নিচ্ছি। যে জিনিসটা শুধু শুধু ঘরে পড়ে থাকে বা অনেক সময় আমরা ফেলে দিই, সেই জিনিসটা দিয়েই কিন্তু খুব সুন্দর একটা সফট স্ক্রাবার তৈরি করে নেওয়া যেতে পারে। আমরা অনেক সময় ননস্টিকের বাসন মাজার জন্য এরকম জিনিস কিন্তু বাজার থেকে কিনে আনি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা স্ক্রাবার তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু ভীষণই সফট। তো এই যে জায়গাটা খোলা মুখটা রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখানে একটুখানি সেলাইও করে দিতে পারো যাতে আর খুলে না যায়। তো এই জিনিসটা দিয়ে আমরা ননস্টিকের বাসন হোক বা কাচের বাসন খুব ভালোভাবে মেজে নিতে পারবো, এতে করে কিন্তু একটুও স্ক্র্যাচ হবে না বাসনে। এই টিপসটা অবশ্যই ফলো করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব এটা ফয়েল পেপার সংক্রান্ত। আমাদের অনেক সময়ই কিন্তু ফয়েল পেপারের প্রয়োজন হয়। তো যখনই আমরা কোনো কিছুর জন্য ফয়েল পেপারটা কাটতে যাই তখন বেশিরভাগ সময় কিন্তু দেখবে যে কাটার সময় ব্যাকা টেরাভাবে কেটে যায়। আমাদের যেভাবে যতটা চওড়াভাবে কাটার প্রয়োজন হয় সেইভাবে হয়তো হয় না, কোনো দিকটা বেশি চওড়া হয়ে যায়, কোনো দিকটা একদম কম হয়ে যায়। তো আমাদের হয়তো সেই টুকরোটা বাদই দিয়ে দিতে হয়, আবার নতুন করে কাটতে হয়। কিন্তু যতবারই কাটতে যাবে দেখবে ওই ব্যাকাটেরা ভাবেই কিন্তু কাটবে, একদম সমানভাবে কাটে না। তো একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হয়তো তোমরা অনেকেই জানো, আবার হয়তো অনেকে জানোও না। তো যারা জানো না আশা করি তাদের কাজে লাগবে। তো দেখো যতটা ফয়েল পেপার তোমাদের কাটার প্রয়োজন ততটা বের করে নেবে। আর এবার ফয়েল পেপারের এই যে প্যাকেটটা রয়েছে এর মুখের দিকটায় দেখবে বেশ ধারালো কিন্তু একটা অংশ রয়েছে। তো এই জায়গাটার উপরে ফয়েল পেপারের টুকরোটাকে বেশ ভালোভাবে একটু চেপে দিতে হবে। তো এইভাবে চেপে দেওয়ার পরে হাত দিয়ে ধরে একটু টান দেওয়ার মতো করবে, দেখবে নিজে থেকেই কিন্তু ফয়েল পেপারটা কেটে যাবে। আর এটা একদম সমানভাবে কাটবে, একটুও কিন্তু টেরা বেঁকা হবে না। তো এটা যখন কাটবে এক হাত দিয়ে রোলটাকে চেপে ধরে রাখবে আর আর এক হাত দিয়ে কিন্তু পেপারটাকে কাটবে, এতে করে দেখবে কাটাটা খুব সুন্দরভাবে হবে। তবে এই জায়গাটা এতটাই ধারালো থাকে যে হাতও কিন্তু কেটে যেতে পারে, তো সেক্ষেত্রে হাতটা কিন্তু একটু সাবধানে অবশ্যই রাখতে হবে। তো দেখো আমি এত বড় একটা টুকরো কেটে তোমাদেরকে দেখালাম, একদম সমানভাবে কিন্তু কেটেছে, একটুও কিন্তু টেরা বেঁকা হয়নি। তো আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আজকাল কিন্তু আমরা প্রায় সকলেই জামা কাপড় ওয়াশিং মেশিনেই কাচাকাচি করি, কারণ হাতে কাচাটা যথেষ্ট কষ্টকর একটা ব্যাপার। তো সেই কারণেই আমরা যখনই কাচাকাচি করি একসঙ্গেই কিন্তু প্রায় সব জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে তারপরে কাচাকাচি করি। কিন্তু এক্ষেত্রে যে সমস্যাটা হয়, দেখবে যে ব্রাগুলোও যদি আমরা বড় বড় জামা কাপড়ের সঙ্গে ওয়াশিং মেশিনে দিয়ে দিই কাচার পরে, তখন দেখবে যে সমস্ত জামা কাপড়ের সঙ্গে কিন্তু ব্রাটা এইভাবে একদম জড়িয়ে থাকে। আর এটা বের করার জন্য আমরা যদি টানাটানি করি তাতে দেখবে যে স্ট্র্যাপটাও কিন্তু অনেকটাই লুজ হয়ে যায়, বা এইভাবে বেশি দিন টানাটানি করতে করতে দেখা যায় যে খারাপও কিন্তু হয়ে যায়। তখন এই ব্রাগুলো আর সেইভাবে কিন্তু ব্যবহার করা যায় না, আবার আমাদের নতুন কিনতে হয়। এই ধরনের যে ছোটোখাটো জিনিসগুলো সেগুলো বড় জামা কাপড়ের সঙ্গে ওয়াশিং মেশিনে দেওয়ার আগে একটা কাজ কিন্তু তোমরা করে নিতে পারো, এতে করে খোঁজাখুঁজিও করতে হবে না বা এইভাবে কিন্তু টানাটানিও করতে হবে না বের করার জন্য। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা নেটের ব্যাগ। সবজি বা ফল আনলে যে নেটের ব্যাগগুলো আমরা অনেক সময় ফেলে দিই, তো এরকমই একটা বা দুটো ব্যাগ রেখে দিতে পারো। এই ব্যাগের মধ্যে করেই যদি আমরা এই ছোটোখাটো জিনিসগুলোকে দিয়ে ওয়াশিং মেশিনে দিই তাহলে কিন্তু খুঁজতেও হবে না বা টানাটানিও করতে হবে না। তো দেখো এখানে আমি একটা নেটের ব্যাগের মধ্যে ব্রাটাকে দিয়ে দিলাম আর এবার মুখের দিকটা একটা গিঁট লাগিয়ে দিলাম। তো এইভাবে যদি আমরা ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু কাচাও খুব ভালোভাবে হয়ে যাবে, পরিষ্কারও খুব ভালো হবে, অথচ আমাদের খুঁজে পেতে কোনো রকম কোনো অসুবিধা হবে না বা জামা কাপড়ের সঙ্গে এই যে জড়িয়ে যায় সেটাও কিন্তু হবে না। মোজা বা রুমাল এই ছোট ছোট জিনিসগুলো কাচার সময়ও কিন্তু তোমরা আলাদা এরকম একটা ব্যাগের মধ্যে করে দিয়ে দিতে পারো, এতে করে কিন্তু আমাদের প্রত্যেক দিনের ঝামেলা কিছুটা হলেও কমে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।